আবাসনের দুনিয়ায় নয়া চমক। হাওড়ায় সর্বোচ্চ স্কাই গার্ডেন সোলারিস শালিমার মাথা তুলে দাঁড়াবে আগামী কয়েক বছরের মধ্যেই। সোমবার শহরের এক অভিজাত হোটেলে এমনটাই তাদের ভিশনের কথা শোনালেন নির্মাণকারী সংস্থা ইডেন রিয়েলিটি গোষ্ঠীর চেয়ারম্যান সচ্চিদানন্দ রায়। ছিলেন তার দুই পুত্র, সংস্থার ম্যানেজিং ডিরেক্টর আরিয়া সুমন্ত এবং জয়েন্ট ম্যানেজিং ডিরেক্টর কুমার সাত্যকি। গায়ক অনিন্দ্য চট্টোপাধ্যায় সহ আরও অনেকে অনুষ্ঠানে যোগ দেন। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, দু হাজার তিরিশের মধ্যে এই সংস্থা পাঁচ হাজার কোটি টাকা বিনিয়োগ করতে চলেছে। এর মধ্যে গঙ্গা তীরবর্তী চারটি প্রকল্প ছাড়াও উত্তর কলকাতায় শপিং মল এবং একাধিক বাণিজ্যিক প্রকল্প রয়েছে। হাওড়ার শালিমারে তাদের সর্বোচ্চ এই স্কাই গার্ডেনের নাম জলসা। আটটি টাওয়ারের এই আবাসন প্রকল্পে থাকছে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট। বুকিং শুরু সতেরোই জানুয়ারি থেকে। আঠাশে জানুয়ারির মধ্যে যারা ফ্ল্যাট বুকিং করবেন লটারিতে তারা অগ্রাধিকার পাবেন। হাওড়া ও কলকাতার বিভিন্ন এলাকার সঙ্গে সহজেই যোগাযোগ রক্ষাকারী এই প্রকল্প সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হবে বলেই মনে করছেন আয়োজকরা।
আমরা for every strata of the society, from super luxury to super affordable, মানে পুরো রেঞ্জটা আমরা কিন্তু এখন করতে পারি। ওরকম আমাদের এক্সপিরিয়েন্সও হয়ে গেছে, কনফিডেন্সও চলে এসছে। আর সবচেয়ে বড় হচ্ছে যে আমাদের ফিনান্সারদের এক্সপিরিয়েন্স চলে, কনফিডেন্স চলে এসছে। তো by twenty twenty thirty we are planning to bring in, like we are already doing ten million square feet, মানে ওয়ান কোটি পার স্কোয়ার ফুট আমরা অলরেডি করছি। তার মধ্যে প্রায় five point three million deliver করে ফেলেছি, বাকি four point eight under construction আছে। কিন্তু by twenty twenty thirty we want to add another ten million or maybe more. And that will be diversified portfolio, like from commercial to super luxury to super affordable, even institutional and things like that.
প্রজেক্টের সব থেকে বড় ইউএসপি হচ্ছে লোকেশন। তো এই লোকেশনে এবার আমরা কেন এই প্রজেক্টটা লটারিতে এবার করছি বা আগেও করেছি, কারণটা হচ্ছে যে আমরা চাই যে everybody gets an equal opportunity to buy the flats. এখানে আমাদের আরও প্ল্যানিং রয়েছে যেখানে আমরা অন্য বিভিন্ন রকমে আরও টাউনশিপগুলো আনবো, আরও হাউজিংগুলো আনবো। বুকিং আমরা সতেরো তারিখ থেকে বুকিং আমরা চালু করে দেবো। আমাদের বুকিং অনলাইনও করা যায়, আর আমাদের অফলাইন আমরা ইন্ডিয়ান ব্যাংকের সাথে আমরা টাই আপও করেছি। তো আপনি ওখানে ইন্ডিয়ান ব্যাংকে প্রায় তিরিশটা ব্রাঞ্চেস রয়েছে, ওখানেও গিয়ে আপনি ফর্ম কিনতে পারেন, ফর্ম জমা দিতে পারেন। আর আমাদের সাইট অফিস তো পুরো কলকাতার দিকে আছে, আমাদের বরানগরে আছে, সাউথে আছে, জোকায় আছে, শ্রীরামপুরে আছে, হুগলি ডিস্ট্রিক্টে আছে। আর এটা ক্লোজ হবে, এটা দু পার্টে ক্লোজ হবে। প্রথমে আমরা একটা আঠাশ তারিখ ডেট দিয়েছি, তো যারা আঠাশ তারিখ আগে জমা দেবে তাদের প্রবাবিলিটি খুবই হাই, কেন কি প্রথম লটারি ওনাদের মধ্যে হবে। আর তারপরে ফাইনাল ক্লোজিং ডেট থাকবে বারোই ফেব্রুয়ারি।
আমরা যেভাবে বড় হয়েছি সেখানে তো সত্যি সত্যি ফ্ল্যাট কালচারটা ছিল না। ফ্ল্যাট কালচারটা আর একটু এখন আস্তে আস্তে মানুষের সত্যিই তো যে একটা বাড়িতে থাকার মতন অতটা স্পেস নিয়ে মানে সত্যি এখন হয়তো সম্ভব নয়। তার থেকে অন্তত কোভিডের পরেও লোকের এই রিয়েলাইজেশনটা হয়েছে যে জায়গাটার একটু ছোট করে আনলে মেনটেন করতে সুবিধে হবে। তো আমাদেরও জনসংখ্যা যে হারে বাড়ছে, আমার তো মনে হচ্ছে না আর কোনো উপায় আছে যে ফ্ল্যাট কালচারের মধ্যে না ঢুকে। কিন্তু একটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে, নর্থ ক্যালকাটায় যে বড় হয়েছি তার সঙ্গে এই প্রজেক্টটার, এই ধরনের একটা বড় প্রজেক্ট না যেখানে আমি অনেক সময় গান গাইতে যাই এই ধরনের প্রজেক্টে, সেখানে কিন্তু একটা কমিউন গড়ে ওঠে। তো পাড়াও যেরম না, সবাই মিলে একটা পাড়া, তো এটাও হয়তো একটা নিউ ফর্ম অফ পাড়া যেটা তৈরি হয়ে উঠছে। ফলে একটা হাউজিং কিন্তু শুধু হাউজিং নয়, বরং আমি বলবো যে সেটার মধ্যে কিন্তু পাড়ার একটা ফ্লেভার আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।